ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকের বরদান মহাবীর ভব। বিশ্লেষণ: মহাবীরকে মহারথীও বলা হয়ে থাকে। মহাবীর হবার জন্য একটা বিশেষ শক্তির আবশ্যকতা রয়েছে। ওটা ছাড়া মহাবীর হওয়া মুশকিল আছে। সেটা কি শক্তি? এমনিতে তো সর্বশক্তিগুলোর আবশ্যকতা রয়েছেই, কিন্তু সর্বশক্তিগুলোর মধ্যে সেটা হলো সর্বশ্রেষ্ঠ শক্তি, আর তা হলো পরখ করার শক্তি। পরখ করার শক্তি হল নম্বর ওয়ান। প্রথমে পরখ করার শক্তির আবশ্যকতা রয়েছে। পরখ শক্তিকেই নলেজ ফুলের স্টেজও বলা হয়ে থাকে। তো আজকে আমরা বরদান থেকে কি জানলাম যে মহাবীর হতে গেলে পরখ করার শক্তির আবশ্যকতা রয়েছে, যেটা ছাড়া একেবারেই মহাবীর হওয়া মুশকিল আছে। আর পরখ করার শক্তিকেই নলেজফুলের স্টেজও বলা হয়ে থাকে। আমরা জানি হনুমানকে মহাবীর টাইটেলটা দেওয়া হয়ে থাকে, আর এই অবস্থা প্রাপ্ত হতে বেশ কিছুটা সময় লাগে। একদম প্রথমেই কিন্তু এই মহাবীরের টাইটেল পাওয়া যায় না, মানে অনেক শক্তির সঞ্চয় করার পর তবেই এই টাইটেল প্রাপ্ত হয়। আমরা জানি রাজযোগের দ্বারা অষ্টশক্তির প্রাপ্ত হয়ে থাকে, যার মধ্যে একটা শক্তি হল পরখ শক্তি। আর এই শক্তিও যত আমাদের বাবার সঙ্গে যোগ লাগতে থাকবে, তত অন্যান্য শক্তির সঙ্গে সঙ্গে এই পরখ শক্তিও প্রাপ্ত হয়ে যাবে। এবং আজকে আর একটা কথা তো খুব সুন্দর ক্লিয়ার হয়ে গেল, পরখ শক্তি ছাড়া মহারথীও কিন্তু হওয়া যায় না। কারণ শুরুতেই আমরা জেনেছি মহাবীরকেই মহারথীও বলা হয়ে থাকে। ওম শান্তি, ওম নমঃ শিবায়।